কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওই দুইজন ফেরে কেরামান কাতিবিন, আমল লেখক ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন যে এই দিন মানুষ ভূমিষ্ঠ হয়েছে মায়ের পেট থেকে, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত দুইজন ফেরেশতা তার দুই কাঁধে থাকবে, তাকে পাহারা দিবে। সে ভালো কাজ করে, ভালো কাজগুলি ওই বা ডান কাঁধের ফেরেশতা লিখবে, যে খারাপ কাজ করবে খারাপ কাজগুলি বাম কাঁধের ফেরেশতা লিখবে। লুকোচুরি করার কোনো সুযোগ নাই, আছে? সুযোগ নাই। আপনি ভালো করেন আর খারাপ করেন, সব লেখার জন্য, সব নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ দুইজন ফেরেশতা রাখছেন। এরা আপনার 60-70 বছর পর্যন্ত আর ভালো করলে ভালো লিখবে, আর খারাপ কাজ করলে এবং খারাপ কাজ করে লিখবেন। আপনার এই আমলের দপ্তর, আমলের ডায়েরি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পেশ করবে দুইজন ফেরেশতা। সেই দিন আপনি লুকোচুরি করার মতন কোনো ক্ষমতা নাই, ফিরার মতন কোনো ক্ষমতা নাই। আযাবের ভয়ে আল্লাহ আমি অন্যায় করি না, অপরাধ করি না, এই কথা বললে সে লাভ হবে না। আল্লাহটা ডায়েরি খুলে দিবে, দেখো বন্দা তোমার ডায়েরির মধ্যে আছে। যদি একজন ব্যবসায়ী যদি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত যদি তার পুরা বছরের সকল হিসাব নিকাশগুলো লিখতে পারে, 15 বছর 20 বছরের হিসাব যদি লিখতে পারে, সেই নিজের কাছে রাখতে পারে পুঙ্খানুপুঙ্খানুভাবে, আর তার মালিক যখন হিসাব চাবে, মালিককে সুন্দরভাবে হিসাব দিয়ে দিবে। কর্মচারী বালাম বই মেরে লিখছেন, 1 বছর 2 বছর না 20 বছর 25 বছর পর্যন্ত সকল ব্যবসার আয় ব্যয় সবগুলো হিসাব একটা ডায়েরিতে লিখছেন না, লিখছেন কিনা? ওই হিসাবটা যদি আপনি সাধারণ একজন তার কর্মচারী যদি তার মনিবকে দিতে পারে দুনিয়ার, তো আমার আল্লাহ যিনি হাকামুল হাকিমিন, রাজা বিদ্দিরাজ, ক্ষমতাবান, তিনাকে কি ওই ফেরেশতারা আপনার 60-70 বছরের হায়াতের হিসাব কি দিতে পারবে না? পারবে। আপনি কিভাবে করবেন? অন্যায় করে কোনো ফান, অন্যায় করে কোনো চান নাই, ছাড় পাবেন না। যদি বলেন যে আমি যে রাতের গভীরে অন্যায় করলাম, আমার এই অন্যায় কি কেউ দেখেছে? দুনিয়ার সমস্ত মানুষ ঘুমান্ত ছিল, কিন্তু আমার আল্লাহ ঘুমান্ত ছিল না। ছিল কি না? দুইজন ফরি কেরামান কাতিবিন, তারা ঘুমান্ত ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিনি ঘুমও যান না, ঘুমের তন্দ্রাও আসে না। কি আসে না? তন্দ্রাও আসে না। রাতের গভীরে পৃথিবীর সমস্ত মানুষ ঘুমান্ত অবস্থা থাকে, সূর্য গোপন হয়ে যায়, রাত অন্ধকার আচ্ছন্ন হয়। ওই রাত্রের ভিতরে একজন মানুষ কি করে না করে সব তার মনিবে দেখে। দেখে কিনা? বিশ্বাস করেননি? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যাই কিছু আছে সব কি তার মালিকের জন্য, আল্লাহর জন্য। এই জন্য মৃত্যুর পরে আপনার সমস্ত হিসাবগুলা আপনার সামনে পেশ করা হবে। কাল কিয়ামতের ময়দানে আপনার সামনে, আল্লাহর সামনে আপনার সেই ডায়েরি, সেই দপ্তর পেশ করা হবে। সেই দিন আপনি কোনো লুকোচুরি করতে পারবেন না। মানুষ হত্যাকারী, জুলুমবাজ, অন্যায়কারী, অপরাধকারী সব ধরা খাই যাবে সেই দিন। আল্লাহ রসুল সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেননি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনেন কিনা? খলিফাতুল মুসলিমিন, চতুর্থ নম্বর খলিফা। কত নম্বর? রাসূলের ইন্তেকালের পরে সেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা, আবু বকর পরে ওমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় নম্বর খলিফা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় নম্বর খলিফা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন চতুর্থ নম্বর খলিফা। অর্থাৎ খলিফা মানে কি? প্রতিনিধি, রাষ্ট্রনায়ক। কি নায়ক? রাষ্ট্রনায়ক। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর